নমস্কার বন্ধুরা, দেখুন প্রতিদিনের মতো আজও অঙ্কের একটি স্পেশাল ক্লাস নিয়ে আসলাম। হ্যাঁ বন্ধুরা, এই ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ একটি ক্লাস, কেন কি যে প্রশ্নগুলি আমি নিয়ে সেই টাইপের প্রশ্নই পরীক্ষায় বারবার আসে, আর যে ট্রিক্স আমি করাচ্ছি সেই ট্রিক্সগুলি ইউনিক কিছু ট্রিক্স আর খুবই শর্টকাট ম্যাজিক ট্রিক্স। দেখুন, আশা করি আপনার ক্লাসটি ভালো লাগবে। তো 1 নম্বর প্রশ্ন কি বলেছে দেখুন, এ কোনো কাজের 4/5 অংশ 20 দিনে সম্পন্ন করার পর বি কে সঙ্গে নেয় এবং বাকি কাজটি 3 দিনে শেষ হয়। বি একা কতদিনে কাজটি সম্পন্ন করবে? তো এই অঙ্কের অনেকগুলি নিয়ম রয়েছে। তো দেখুন আমি একটি নিয়মে করাচ্ছি, আশা করি আপনার ভালো লাগবে। নিয়মটি কি বন্ধুরা, প্রশ্নটা ভালো করে পড়লে আপনি বুঝতে পারবেন যে এ কি করেছে, 4/5 অংশ কাজ কতদিনে করেছে, 20 দিনে। তাহলে এই লাইন থেকে আমি বের করে দিতে পারবো যে এক অংশ কাজ করতে তার কত সময় লাগে। ডাইরেক্ট দেখুন যে 4/5 অংশ কাজ করে 20 দিনে, তাহলে এক অংশ কাজ করবে কম দিনে, ভাগ হবে, ভাগ হলে কী হবে, উল্টে যাবে, এই 5টা যাবে উপরে আর 4 আসবে নিচে। জাস্ট এটুকু যদি আমরা কাটাকাটি করি তাহলে এক অংশ কাজ করতে তার কত সময় লাগবে বেরিয়ে গেল, 4 অকে 4, 4 5 20। তাহলে কি থাকলো দেখুন, এই 5 এই 5, তাহলে 5 5 কত বন্ধুরা 25, 5 5 25, অর্থাৎ এক অংশ কাজ এ কি করবে, সম্পূর্ণ কাজ 25 দিনে করবে। ঠিক একই রকম দেখুন, বিকে সঙ্গে নিয়ে বাকি কাজ কত দিনে করে, 3 দিনে। তার মানে এখান থেকে আমি বের করতে পারবো যে 3 দিনে করে কত অংশ কাজ, তাহলে 5 ভাগের যদি 4 ভাগ শেষ হয়ে যায় তাহলে কত থাকছে, 1/5 অংশ কাজ বাকি থাকছে, তাই না? সেই 1/5 অংশ কাজ কত দিনে করছে, এ আর বি মিলে 3 দিনে, ঠিক আছে। তাহলে এক অংশ কাজ কত দিনে করবে, বেশি দিনে করবে, তাই না? কম দিনে করে ভাগ হয়ে যাবে, ভাগ হলে কী হবে, 5টা জাস্ট উপরে যাবে আর একটা নিচে আসবে। তাহলে এখানে আমি কত পাচ্ছি, 3 5 15 দিনে, অর্থাৎ সম্পূর্ণ কাজটি এ আর বি মিলে যদি করে 15 দিন লাগে, আর শুধু এ যদি করে তাহলে 25 দিন লাগে, ঠিক আছে। এটা আমরা বের করে নিলাম। এবার দেখুন বন্ধুরা, আমরা যদি আগের ট্রিক্সে করি তাহলে কী করবো, এই 15 আর 25 এই দুটোকে লসাগু করবো, না 15 আর 25-এ লসাগু হচ্ছে 75। বাস, এখন আমরা আগের নিয়মে আসি যে এই 75টি কাজ শুধু এ যদি করে তাহলে 25 দিনে করে, তাই না? তাহলে 25 দিয়ে 75-এর মধ্যে কতবার ভাগ যায়, 3বার। তার মানে এ 3টি কাজ করে একদিনে, বেরিয়ে গেল। ঠিক এ বি কি করেছে, 15 দিনে সম্পূর্ণ কাজটি করে, অর্থাৎ এই 75টি কাজ কত দিনে করে, 15 দিনে করে, কে, এ আর বি মিলে। তাহলে এই 15 75-এর মধ্যে কতবার যায়, 5 15 75, অর্থাৎ 5 বার যায়। অর্থাৎ কি এ আর বি মিলে একদিনে কটি কাজ করে, 5টি, আর শুধু এ একদিনে করে কয়টি, 3টি। বাস, অঙ্ক শেষ। এবার কি প্রশ্ন করেছে দেখুন, সম্পূর্ণ কাজটি যদি বি একা করে তাহলে কতদিন লাগবে। তাহলে এই যে 5টি কাজ করেছে এটা কিন্তু বন্ধুরা এ আর বি মিলে করেছে একদিনে, আর এই 3টি কাজ এটা শুধু শুধু এ করেছে 3টি কাজ একদিনে। তাহলে এই এ বি এর কাজ যদি আমি এ বি এর কাজ থেকে শুধু এর কাজ যদি আমি বিয়োগ করে দিই তাহলে কার কাজ পাবো, বি এর কাজ পাবো, তাই না? এখানে যেহেতু এ বি আছে তাহলে 5 থেকে 3 গেলে কত, 2, অর্থাৎ এই 2 পেলাম। এটা কে করলো, বি করলো, তাই না? এই দুটি কাজ বি কতদিনে করলো, একদিনে। তাহলে 75টি কাজ করতে বি এর কত সময় লাগবে, এটাই হচ্ছে প্রশ্ন, কারণ মোট কাজ 75, তাই না? অর্থাৎ 75কে আমি 2 দিয়ে কি করবো, ভাগ করবো। আচ্ছা, ভাগ করলে কত হবে বন্ধুরা, ভাগ করলে সমান সমান আসবে 37.5 বা 37 দশমিক সমস্ত 1/2 দিন। আর এটাই হচ্ছে বন্ধুরা উত্তর, অপশন নাম্বার দেখুন বি, ঠিক আছে। তো এই হলো বন্ধুরা 1 নম্বর অঙ্ক, আশা করি এটা বুঝে থাকবেন।
চলে আসি 2 নম্বর অঙ্কে। দেখুন, তো এটা হচ্ছে বন্ধুরা 2 নম্বর প্রশ্ন। তো এই প্রশ্ন কি বলেছে দেখুন, যে দৈনিক 7 ঘন্টা করে কাজ করে এ ও বি একটি কাজ যথাক্রমে 6 ও 8 দিনে শেষ করতে পারে। তারা একত্রে দৈনিক 8 ঘন্টা কাজ করলে কত দিনে কাজটি শেষ হবে? তো দেখুন, এই প্রশ্নটা 2008 সালে এসেছিল এসএসসি সিজিএল এর পরীক্ষায়। তো যাই হোক, তো এটা আমরা কিভাবে করবো দেখুন, আমরা যে কোনো একটি এককে নিয়ে আসবো, হয় ঘন্টা না হলে দিনে। আমরা কি করছি, ঘন্টা হিসাবেই অঙ্কটা করার চেষ্টা করছি। দেখুন কিভাবে, যে প্রতিদিন যদি 7 ঘন্টা করে কাজ করে এ এবং বি দুজনেই, তাহলে এ করে 6 দিনে আর বি করে 8 দিনে। তাহলে দেখুন এ মোট কত ঘন্টা কাজ করলো, 7 ইন্টু 6, অর্থাৎ 6 সাথে কত, 42 ঘন্টা কিন্তু এ কাজ করলো, ঠিক আছে। ঠিক একইভাবে বি কত ঘন্টা করলো, 7 8 56 ঘন্টা, কারণ প্রত্যেকটা দিন বি 7 ঘন্টা করেই কাজ করেছে 8 দিন, তাহলে 7 8 কত, 56 ঘন্টা। তাহলে এটা আমরা কি করলাম, ঘন্টা হিসাবে অঙ্কটা করলাম। অর্থাৎ এ করছে 42 ঘন্টা, হ্যাঁ 42 ঘন্টায় সম্পূর্ণ কাজ, আর বি করছে 56 ঘন্টায় সম্পূর্ণ কাজ। বাস, এই কাজটাই শুধু আমাদের করতে হবে। আচ্ছা, এবার কি করলো দেখুন, তাহলে দেখুন বন্ধুরা অঙ্ক কিন্তু শেষ, তাই না? আমরা পেয়ে এলাম যে এ মোট 42 ঘন্টা কাজ করলো, তাই না, আর বি করলো কত, 56 ঘন্টা। 42 আর হচ্ছে এই 56, এই দুটো সংখ্যাকে আমরা লসাগু করবো, ঠিক আছে। লসাগু করলে কি পাবো, লসাগু করলে আমরা যে সংখ্যা পাবো সেটাই আমরা কি করবো বন্ধুরা, সেটাকে আমরা মোট কাজ হিসাবে ধরে অঙ্কটা করবো ঠিক আগের নিয়মে। এই দুটোকে যদি লসাগু করি বন্ধুরা 168 হবে, 168। এই 168 কি, এই 168 হচ্ছে বন্ধুরা মোট কাজ, ঠিক আছে। অর্থাৎ মোট কাজ হচ্ছে 168টি কাজ। এই 168টি কাজ এ যদি করে তাহলে 42 ঘন্টা লাগে, আর বি যদি করে 56 ঘন্টা লাগে। এবার আমরা বের করবো কি, বের করবো যে এ 1 ঘন্টায় কটি কাজ করে, বি 1 ঘন্টায় কটি কাজ করে। যে 42 ঘন্টায় করে 68টি কাজ, তাহলে 1 ঘন্টায় কত, 42 দিয়ে এটাকে ভাগ করবো, তাই না? তাহলে 42 দিয়ে যদি ভাগ করি বন্ধুরা 4 হবে, তখন 4 দুগুণ 8, 3 4 4 16, অর্থাৎ ভাগফল হবে 4। এর মানে বন্ধুরা এ 4টি কাজ করে 1 ঘন্টায়, আর বি করবে 56 দিয়ে 68কে যদি আমি ভাগ করি 3, অর্থাৎ বি করবে 3টি কাজ। 1 ঘন্টায় এ করবে 4টি কাজ, বি করবে কটি কাজ, 3টি কাজ। এবার দুজনে যেহেতু একত্রে কাজ করবে, তাহলে 1 ঘন্টায় দুজনে মোট কত কাজ করবে, এই 4 আর 3 কত, 60টি কাজ, তাই না? এই 60টি কাজ কিন্তু বন্ধুরা এ আর বি মিলে কি 1 ঘন্টায় করবে। কিন্তু এ আর বি মিলে কত ঘন্টা কাজ করবে দেখুন, 8 ঘন্টা কাজ করবে, তাই না? প্রত্যেকদিন 8 ঘন্টা কাজ করবে, তাহলে 8 ঘন্টায় কটি কাজ করবে? 1 ঘন্টায় যদি 60টি কাজ করে তাহলে 8 ঘন্টায় কটি কাজ করবে, 7 8 56টি কাজ কিন্তু তারা দুজনে মিলে 8 ঘন্টায় করবে, ঠিক আছে। বাস, তাহলে 8 ঘন্টায় 56টি কাজ করছে। এবার প্রশ্ন করেছে সমগ্র কাজটি তারা কত দিনে করবে? তাহলে দেখুন 8 ঘন্টা তো সেটা একদিনের কাজ, তাই না? একদিনে 7 8 56 ঘন্টা, এই 56টি কাজ করবে একদিনে, কে, এ আর বি মিলে। তাহলে মোট কাজ তো কত, 168টি কাজ। এই 168কে আমরা কি করবো, 56 দিয়ে ভাগ করবো, তাহলে আমরা পেয়ে যাবো মোট কতদিন লাগবে, ঠিক আছে। এবার 56কে যদি আমি এবার 168কে যদি 56 দিয়ে ভাগ করি কত হবে, ভাগফল একটু আগে আমরা করলাম, তাই না, 3, অর্থাৎ 3 ঘন্টা। এটা কাটাকাটি করে কত পাচ্ছি, 3, অর্থাৎ 3 ঘন্টা সময় লাগবে। তো এটা অপশন নাম্বার এতে রয়েছে, অর্থাৎ অপশন এ কিন্তু বন্ধুরা উত্তর হচ্ছে, ঠিক আছে। তো এই হলো বন্ধুরা 2 নম্বর অঙ্ক। তো আশা করি এই অঙ্কটা বুঝে থাকবেন। যদি বুঝে থাকেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর নতুন বন্ধুরা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। রাখছি তাহলে বন্ধুরা, thank you.